হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তো এখন বাজে প্রায় 10টা। আমরা বেরিয়ে পড়েছি সন্ন্যাসী মাতা বামনবুড়ি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমরা এখন পিড়াকাটা পেরিয়ে কলসি ভাঙার ওই রাস্তাটায় যাচ্ছি এবং এই রাস্তাটা এত সুন্দর ভিউটা, তো তোমরা জাস্ট দেখতে থাকো। তো আমরা প্রায় এসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকে দণ্ডি কেটে কেটে যাচ্ছে, তারা মানত করেছিল তাই। আমরা প্রায় মন্দিরের কাছে এসেই পড়েছি, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন মন্দিরের এখানে এসে পড়েছি। আর আমরা যে সময় গেছিলাম ওই ধরুন প্রায় 10টা 15 বা 20 দিকে পৌঁছেছিলাম, তখন মন্দিরের ওখানটা খুবই ফাঁকা ছিল এবং তার কিছুক্ষণ পরেই এত ভিড় হয়েছিল যে জাস্ট বলার নেই কিছু। এখানে আমি আর আমার হাজব্যান্ড আর আমার একটা ভাইজি, আমরা হচ্ছে এখানে আমাদের মালসাগুলো দিয়ে তারপরে এবারে মন্দিরে যাব, ওখানে হচ্ছে পুজো দেবো। আর ওখানে মন্দিরের গেটে দাদারা বসেছিল, সেখানে মানে টোকেন কাটতে হয়। আপনার যে যেমন সাহায্য করতে পারবে মন্দিরের, সেই টাকাটা দিয়ে টোকেনটা কেটে ভেতরে যেতে হবে।
তো তারপর আমাদের পুজো দেওয়ার হয়ে যাওয়ার পরে আমরা মেলার দিকে এসেছিলাম কিছু খাওয়ার জন্য। তো দেখছি কি খাওয়া যায়। তো মেলাতে কিছুক্ষণ ঘোরাঘুরির পর তারপরে দেখলাম যে এক জায়গায় খিচুড়ি দেওয়া হচ্ছে এরকম ছোটো ছোটো পাতাতে করে। তো সেখান থেকে খিচুড়ি নিয়ে খেয়ে নিলাম এবং তারপর মেলা দিয়ে গিয়ে একটু ঢং করে নিলাম হাঁটাহাঁটি করে। তারপর আমরা পুজো দেওয়ার পরে মাঠে খাওয়া দাওয়া করে মাঠের ওখানটায় বসেছিলাম এক পাশে, কারণ মেলার ওখানটাতে মানে যত বেলা বাড়ছিল তত প্রচুর ভিড় হচ্ছিলো তাই।